লাখ ডলারের জন্য তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ এতে আমি রাজি! গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

দারা ওকে ফিরে আসতে হবে ও ও হ্যাঁ এসে গিয়ে শুধু ধরে থাকো ও পেরেছে ও পেরেছে ইয়েস সিন লট ডলারস দেখা যাক সরভাইভ করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে জোকারের কাপড়টা খুলে ফেলল তোমার পিছনে গত ট্রাপে জিতে না আছে কি মনে হয় তিন নম্বর চ্যাপ্টার কি হতে পারে ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে চ্যাপ্টারকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ চ্যাপে আমরা তোমাকে শুট করব তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিগের মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিঙি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁদিকে বা ডানদিকে সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস দের নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ওই এই ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি তিন লাখের সার্কেলটা অবধি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিং ও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আরেকটু উপরে ঠিক আছে এবার শেষ সমীকরণ আসি এটা রাবার ব্যান্ডের মতন ওই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা সেভেন্টি ফাইভ ঠিক আছে ঠিক আছে তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে মধ্যিখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দাঁড়া যাক কি হচ্ছে থ্রি ফায়ার ও ঠিক জায়গা পড়েছে একদম মাঝখানে পড়েছে ঠিক আছে পরের স্টান কে নিয়ে এসো ব্লু টিম এই যে এসে গেছে অরেঞ্জ ইয়েলো রিং একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শুট করো কেন ও না এটা হয়নি কাছাকাছি ছিল ও গিয়ে পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিছু পেতে না হ্যাঁ রেডকে ভেতরে পাঠাও ঠিক আছে এরিক শোনো এটা তোমার শেষ টার্ন ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি তুমি আগুনের মতো ও দাঁড়াও এটা আগুনের পাশে আমি পাওয়ারটাকে টাকার একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেব যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্য এসব করছি তো আমাকে এটা হবে। বেড়ে গেল দাঁড়াও ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার সঙ্গে নিয়ে এদিকে চলে আসো

মার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই ই তোমার হাতে থাকবে 5 মিনিট এই হুকটাকে তোমাকে ছাড়তে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই 5 মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কা ডায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ারওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা দারুণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সব কটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করব। হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবো আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ার

তুমি পারবে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু জ্বলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা করো না আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে কারটা মেয়ে গেছি রেখেছি তিন নম্বর ব্যায় এগুলো কিন্তু আসল ফায়ার কোনো প্রপ নয় ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর তিন মিনিট আছে তুমি ও ওমিজ করেছে যখন টাইম হিট করবে দিনতে তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ার ওয়ার্ক পেয়েছি ও দু লাখ ডলার ইতিমধ্যে এনে ফেলেছে তাই অর্ধেক সময় কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে এখন আরে ও আবার মিস করলো ও এটা আটকে গেছে এটা আটকে গেছে দাঁড়া দাঁড়া ঠিক আছে ঠিক আছে এখানে এখনো আরো দুটো আছে থ্যাংক ইউ তুমি সময় নষ্ট করছো এইভাবে চললেও সব টাকা আনতে পারবে না এরকম কথা তুমি শোনো বলো না এসব

আপনার ঠিক আছে কিন্তু ও এক লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ কাছে টাকা যে তার চলো এবার পরের ট্রাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ জ্যাকলিং তোমার ভালো লাগে যাতে হান্ড্রেড পার্সেন্ট রিয়াল বিফ আছে শুধুমাত্র তোমার দড়ি খুলে দেবো বলে সত্যি না মনে হচ্ছে না তুমি সত্যি বলছো দড়ি কাটছি দাঁড়াও আর একটা জিনিসও আছে তোমার আমাদের প্যাকেজিংটা কেমন লেগেছে আমি থেকে বেরোতে হবে তুমি মরতে চাও এসো ঠিক আছে তুমি সার্ভাইভ করলে আর একটা ডেথ জিতে নিলে সাড়ে তিন লাখ ডলার এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে পাঁচ গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই চারটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এডি অনেক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় চ্যাপ নাম্বার সিক্স এ এরিক তোমার কি মনে হচ্ছে এটা কি হবে আরে ভাই সব জায়গায় শুধু আগুন এখানে শুধুমাত্র আগুনই নেই আর আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার অ্যাকাউন্ট যার সাথে একসাথে আমি বুঝিয়ে বলছি আগামী ওপরে টেলিপোট হয়ে যাই ঠিক আছে চলো আমরা এই তার বেস্ট ফ্রেন্ড কে একসাথে চেনে বাধা হবে বেঁধে দাও ছেলেরা একটা বাধা থাকবে এটা কিন্তু খুব ছোট এটা সত্যি খুব ছোট এরিককে তার বেস্ট ফ্রেন্ডের সাথে এখন চেনে বাধা হয়েছে এরিক আর তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তখনই সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরো একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু তোমরা একে অপরকে কিছু বলতে চাও আই লাভ হ্যাঁ তারিখ আমাদের বন্ধুত্ব এরকম না কেন তুমি আমার সাথে বাঁধা পড়তে চাও না জানতাম শুরু করো ঠিক আছে ওরা উঠতে শুরু করেছে আস্তে হস্তে সাবধানে এরিক সাবধানে চলো ব্যাট তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করবো একটা ব্যাগ যদি আগুনে পড়ে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও তারপর আমাকে আগে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো ও মাই গড তুমি আমার রয়েছে একটু ধীরে সুস্থে করো পরে যেও না কেউ একজন পড়ে গেলে সবকিছু শেষ জানি ঠিক আছে ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে পেয়ে গেছি আরে ওরে তিনটা ব্যাগ পেয়ে গেছে সাবধান ওটা বার করো এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখে দাও এবারে চলো ভাই ঠিক আছে এবার উপরে চলো চলো আমাকে আরেকটু ঢিল দাও আমি হাত পাচ্ছি না পেয়েছো ওহ এই হুক থেকে বার করা খুবই শক্ত আমি চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলে গেছে চলো ভাই একটু আমার দিকে এসো জবেরিক এরিক কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলে এসো চলে এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা পঞ্চাশ ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হারতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না

আমি জানতাম পারবো এই পুরো ভিডিওর সব থেকে কঠিন ট্র্যাপ যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে আগের টাচ্ছে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা অবস্টাকেল কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের অ্যাভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্টেকেল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যাননে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইঙ্গিং হ্যামার গুলো থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে রিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের এরিক এটা তোমার জীবনের সব গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তুমি কি তৈরি জিমি আমার এখন এটাতে সত্যি খুব নার্ভাস লাগছে ভাই কিন্তু একজন স্টান্টম্যান হওয়ার জন্য এরকম চ্যালেঞ্জ নিতে আমি প্রস্তুত তোমার হাতে আছে এক মিনিট আর পাঁচ সেকেন্ড এই জ্বলন্ত অবস্টাকেল কোর্সটা পেরিয়ে যাবার জন্য আর পুড়ে যাবার আগে টাকাটাকে সুরক্ষিত করার জন্য তোমার কোনো প্রশ্ন আছে কিছু চাইলে জিজ্ঞাসা করতে পারো ক্যানেনটা শ্যুট করবার আগে আর টাইমার শুরু হবার আগে আরেকটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট 5 সেকেন্ডের বেশি সময় যায়ছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেব আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি 3 2 1 फायर করো আর টাইমার শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র জলে পড়ল যদি ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে তোমার কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গেছিল আমি এখন ঠিক আছি যদিও আমার দশ সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেব তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছো আমি কখনো রাম আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টান্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটে জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় না এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপ গুলো যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক ঠিক আছে ও বেরিয়ে গেছে টাইমার আবার

আমি আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারবো তাদের চিকিৎসা করতে পারবো খেয়াল রাখতে পারবো ওরাই আমার সব কিছু ওদের জন্য আমি করতেই পারি ভাই ও মাই গড ভাই আমি সত্যিই চাই এরিক জিতু কোর্সটা ক্রমশই কঠিন হচ্ছে এবার দেখা যাক এবার কি হয় তুমি পারবে ভাই থ্যাংক ইউ বয়েজ ভালো করে খেলো আমরা সবাই তোমার সাথে আছি হলেই শুরু করে দাও চলো ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো নড়ছে পড়ে যেও না দেখে সহজ মনে হলেও এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আটকানো নেই ও বেরিয়ে গেল সে ধরে পৌঁছে গেছে ঠিক আছে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট ও ভাই এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে আমি সাঁতার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে এক জোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে তিন লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার উপরেই সব নির্ভর করছে

সেকেন্ড বাকি আছে আছে! ঠিক জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই শেষ অংশে এসে আমরা চাইবো তুমি এই ফারপ্রুফ স্যুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বেরোচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে? একদম ঠিক। আমার চারপাশে শুধু আগুন থাকবে। হ্যাঁ, হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে। তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো। তোমাকে কেনেনে করে ফায়ার করা হয়েছে। একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো। আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে। এই আগুনের মাঝখান দিয়েও আসবে কি করে? গুড লাক। এটা পারবো ভাই। এই মানুষটা তো পাগল। এই সুটটা কিছুক্ষণের জন্য আগুন আটকে দেবে তোমাকে এটা ভালো করে পড়ে নিতে হবে আর শেষে এই হলো তোমার গ্লাভস দেখতে পাচ্ছো তোমার সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সতেরো সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের জ্বলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা স্টান্ট ও গ্রিন প্যাডটা থেকে টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও ছেড়ে বেরিয়ে গেল আরে এখন আগুন চলছে ওর গায়ে আগুন লেগেছে তিন লাখ হাজার ডলার একটা অসাধারণ স্টান্ট পারফর্ম করলাম আজকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো